Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আমি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের চ্যানেলে আসলে ছয় লক্ষ সাবস্ক্রাইবারের মাইলস্টোন অতিক্রান্ত হয়েছে এবং এই ভালোবাসা আপনারা না থাকলে আসলে কখনোই পাওয়া সম্ভব ছিল না। তো এই উপলক্ষে আপনাদেরকে একটি দারুণ খবর দিতে চাই। আপনারা জানেন যে আমার কিন্তু Microsoft Excel, Word এবং পাওয়ার পয়েন্টের বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের একটা কোর্স আছে, পেইড রেকর্ড কোর্স, এবং সেটা খুবই ভালো মানের কোর্স, যেখানে প্রায় চারশো বিশটির অধিক টপিকস আছে, ছেচল্লিশটি ক্লাস আছে আর প্রায় চোদ্দ ঘন্টার ক্লাস। আমি যদি এক্সেলের ভিতরে যাই তাহলে আপনি টপিকগুলো দেখলেই বুঝতে পারবেন দুইশো সাতান্নটা টপিক আছে, ওয়ার্ডের ভিতরে একশো টপিক আছে এবং পাওয়ার পয়েন্টের ভিতরে সত্তর প্লাস টপিক আছে। প্রথম থেকে কিন্তু এই কোর্সটার দাম ছিল পাঁচ হাজার, পরে দুই হাজার টাকায় অনেক মানুষ কিনছে এবং ফাইনালি এক হাজার টাকা ছিল। তো আপনাদেরকে যে খবরটি দিতে চাই, ছয় লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে এই কোর্সটা আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা এবং এটা খুবই সীমিত সময়ের জন্য। আমি এই লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিব, এখানে বিস্তারিত বলা আছে, এখান থেকে আপনি কিনতে পারবেন। অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আছে, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে নক করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনি ফোন দিলে পাবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। নিচে আমি ডেসক্রিপশানে বা নিচেও নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে যোগাযোগ করে আপনার Excel, Word এবং পাওয়ার পয়েন্টের প্রিমিয়াম এই কোর্সটা খুবই কম মূল্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই দীর্ঘ জার্নিতে দুই হাজার আঠারো সাল থেকে আমার সাথে ছিলেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো সবাই অনেক ভালো থাকবেন, ভবিষ্যতে আমরা আরও অনেক দূর আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।